দর্শক, এখানে কিন্তু আমাকে আক্রমণ করতে আসছিল একটি শিয়াল। আমি প্রাথমিকভাবে ভয় পাইছিলাম, তা আসলে শিয়ালে তো বড় ভয় নেই, কিন্তু আমাকে এখন একটি নিরাপদ দূরত্বে যাইতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে ম্যান ভার্সেস আর্থ এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আসছি একটি ভয়ঙ্কর জঙ্গলে, যেখানে চারদিকে শুধু বন জঙ্গল আর ছোট বড় প্রাণীর সমাহার। তো এমন একটি জায়গা দাঁড়িয়ে আপনাদের সাথে আজকে কথা বলছি। আজকে আপনাদেরকে দেখাবো এরকম প্রাকৃতিক সংকটাপন্ন পরিবেশে কিভাবে আপনারা প্রকৃতির সাথে মিশে থাকতে পারবেন, কি কি খেয়ে আপনারা এখানে বেঁচে থাকতে পারেন এবং কি উপায় এবং কোন প্রক্রিয়ায় আপনারা এখান থেকে বেঁচে ফিরতে পারবেন, সেই সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। দেখেন, একটি বিষয় আপনাদেরকে দেখাই, গাছে পরজীবী গাছ রয়েছে। এখানকার বনটা কতটা পুরাতন সেটি কিন্তু একটি জলজান্ত উদাহরণ হতে পারে। এই পরজীবী গাছটি, একটি লত, এটি বছরের পর বছর এখানে কিন্তু থেকে একটু মোটা হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা লম্বা এই লতটি, একেবারে গাছের চূড়ায় কিন্তু উঠে পড়েছে এই লতটি। তাহলে বুঝতে পারছেন যে আসলে এই বনটি কতটা পুরাতন। এরকম শুধু একটি নয়, এরকম কিন্তু আরো অনেক লত রয়েছে, ওই দিকেও রয়েছে। এগুলো বছরের পর বছর একটি গাছের সাথে পেঁচিয়ে সে একেবারে চূড়ায় উঠে গেছে। বনের ভিতরে কি কি আছে এবং কিভাবে এরকম প্রতিকূল অবস্থায় আপনারা বেঁচে থাকতে পারবেন, সবকিছু কিন্তু আপনাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। এখানে রয়েছে প্রচুর সাপ রয়েছে, বিচ্ছু রয়েছে, তারপরে ছোট ছোট অনেক আক্রমণাত্মক প্রাণী রয়েছে। তো দর্শক দেখেন কতটা নির্জন একটি জায়গা এখানে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর এবং একেবারে মনোরম। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো কিন্তু গজারি বন। আমাদের এই বাংলাদেশের সবচেয়ে বড় গজারি বন কিন্তু এই গাজীপুর জেলায় অবস্থিত। বিশেষ করে গাজীপুর, টাঙ্গাইল, মির্জাপুর সহ একটি বড় একটি গজারি বন কিন্তু এই শালবন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে হিংস্র প্রাণীও রয়েছে। একটু আগে কিন্তু আমার সাক্ষাৎ হয়েছে শিয়ালের সাথে। শিয়াল বড় কথা না, কথা হচ্ছে এখানে যে আরো প্রাণী রয়েছে সেটার কিন্তু একটি উপস্থিতি শিয়ালের মাধ্যমে কিন্তু আমরা পাচ্ছিলাম। আমাকে খাবারটাকে খুঁজতে হবে, সেজন্য আমাকে বনের ভিতর ঢুকতে হবে। চলুন আমরা একটু বনের ভিতর ঢুকি।
অনেক ধরনের প্রাকৃতিক উদ্ভিদ কিন্তু এখানে রয়েছে, এগুলো আপনারা অনেকে আমি চিনি না, গাছ কিন্তু এখানে রয়েছে। তার মধ্যে এই গাছটি কিন্তু অত্যন্ত উপকারী একটি গাছ। এটি কিন্তু একটা ঔষধি গাছ। আপনার বিশেষ করে ঠান্ডা কাশি যাদের রয়েছে তাদের কিন্তু এই গাছের পাতা চিবিয়ে খেলে কিন্তু সেরে ওঠা যায়। একটু আপনাদেরকে দেখাই, পাতাটি কিন্তু স্বাদহীন এবং গন্ধহীন। প্রকৃতির ভিতরে অনেক ধরনের খাবার রয়েছে, আমরা হয়তোবা অনেকে জানি না যে এই খাবারগুলো আমাদের শরীরে কতটা উপকারী। খাবারে কিচ্ছুটি পাচ্ছি না। এগুলোর মধ্যে কিন্তু কিছু পানি রয়েছে। প্রচন্ড তিতা একটি খাবার, তারপর কি আমাকে খেতে হচ্ছে। একটি গাছের কাণ্ডে কিন্তু সাজানো রয়েছে এই পাতাগুলো। তো এগুলো কিন্তু আমরা আমাদের বাসা বাড়ির সামনে লাগাতে পারি। খুব সৌন্দর্যপূর্ণ একটি গাছ। এরকম গাছ কিন্তু আরো বনে রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে ওই দিকে একটু বড় গাছ রয়েছে এখানে। তো আর এই গাছগুলো কিন্তু এখানে প্রাকৃতিকভাবে বেড়ে উঠেছে। আমরা কিন্তু ঘুরে ফিরে প্রকৃতির উপরে নির্ভরশীল, কারণ আমরা যে ওষুধগুলো খাই, আমাদের মূল যে কাঁচামাল থাকে সেটির বেশিরভাগই প্রায় 80% কাঁচামাল কিন্তু ওষুধের কাঁচামাল আমাদের এই প্রকৃতি থেকে আসে। প্রকৃতিতে মানুষগুলোকে সব প্রাণীরাই ভয় পায়, শুধুমাত্র বিপদে পড়লে কিন্তু প্রাণীরা আপনাদেরকে অ্যাটাক করে। এরকম বনাঞ্চলে যখন আসবেন অবশ্য প্রাণীদেরকে বিরক্ত না করে যতটুকু থাকা সম্ভব, সব দিক দিয়ে আপনার কিন্তু নজর রাখতে হবে, যেহেতু এখানে প্রতি পায়ে পায়ে বিপদের গন্ধ রয়েছে। আর দেখতে পাচ্ছেন যে এখানে আমি ওই সময় যে আপনাদেরকে যে একটি ঔষধি গাছ দেখিয়েছিলাম, তো সে ঔষধি গাছের কিন্তু ফুলও হয়। তো দেখতে পাচ্ছেন যে ফুল, এখানে কিন্তু কয়েকটি পোকা রয়েছে, এগুলো কিন্তু কামড় দিলে শরীরে ফুসকা পড়ে যেতে পারে। ফুলটি কিন্তু গন্ধবিহীন, আমাকে সবকিছু খেতে হবে যেটি আমার শরীরে অ্যাডজাস্ট হবে, সেই ধরনের খাবার কিন্তু খেতে হবে। আর খাবারটা একেবারে পিচ্ছিল, দেখতে পাচ্ছেন একেবারে পিচ্ছিল কিন্তু খাবারটা। এই খাবারটি কিন্তু আমাদের হজম শক্তিতে অনেকটা সাহায্য করবে। দর্শক দেখতে পাচ্ছেন কত ধরনের গাছ কিন্তু এখানে রয়েছে। প্রিয় দর্শক দেখুন কতটা কতটা ভয়ঙ্কর জঙ্গলে কিন্তু আমি এখন আছি। একেবারে জনমানবহীন একটি ভয়ঙ্কর জঙ্গলে। শুধুমাত্র অনেক সময় আসলে এরকম ছোট ছোট গাছের তলে কিন্তু জঙ্গলে যে আলো রয়েছে সে আলো কিন্তু জঙ্গলে আলো কিন্তু পাওয়া যায় এরকম। এগুলা মূল অনেক সময় কিন্তু ছোট ছোট মূল পাওয়া যায় যেগুলো খাওয়া যায়, এগুলো তো খাওয়ার মতো না।
এগুলো খাওয়ার মতো না, কি ছোট ছোট পোকা রয়েছে। আও দেখেন কামড়াচ্ছে। ভাইরাসের ধরার কারণে কিন্তু এই গাছের গোড়াতে এগুলো হয়। এগুলো কিন্তু আমরা ছোট সময় খেতাম, আর এই খাবারগুলো কিন্তু আমাদের প্রাকৃতিকভাবে ঔষধের কাজ করে। এরকম বন জঙ্গলে অসংখ্য প্রাকৃতিক ঔষধ রয়েছে, এগুলো আমরা খেতে পারি। আর আরেকটি বিষয় দেখাই আপনাদেরকে, যে এখানে আরেকটি খাবার রয়েছে। খাবারটি হচ্ছে মাশরুম। দেখতে পাচ্ছেন যে মাশরুম, এই মাশরুমটা কিন্তু খাওয়া যায়। তবে এই মাশরুম খাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই আরেকটি সতর্কতা অবলম্বন করতে হবে। এটি হচ্ছে এগুলো কিন্তু ব্যাঙের ছাতা হতে পারে। তো ব্যাঙের ছাতা কিন্তু একটি বিষাক্ত খাবার, সেটি খাওয়া যায়। দর্শক দেখেন, এখানে কিন্তু বিশাল বড় একটি গর্ত, আর এখানে কিন্তু বিভিন্ন আপনার সাপ, বেজি এগুলো কিন্তু এখানে বসবাস করে। দেখেন কতটা বড় একটি গর্ত, এখানে সাপ অথবা বনের ভিতর দিয়ে যখন হেঁটে যাচ্ছি মনে একটি ভয় রয়েছে। এছাড়াও তো আপনাকে যে কোনো সময় হিংস্র প্রাণীর আক্রমণ হতে পারে, সেজন্য সবসময় আপনাকে এখানে যে কোনো সময় হিংস্র প্রাণী আক্রমণ হতে পারে, সে কারণে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এখানকার যে প্রাকৃতিক পরিবেশের সাথে এই গাছগুলো ঝাপটে থাকার কারণে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যটা আরো বেশি ফুটিয়ে উঠেছে। তাছাড়া এখানে নাম জানা অজানা অনেক ধরনের কিন্তু গাছ রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গাছ, গাছের পাতাগুলো অত্যন্ত সুন্দর। সে আমি দেখি যেহেতু গাছের পাতার কিন্তু গন্ধটা অনেক সুন্দর, তো এগুলো একটু খেয়ে দেখি, যেহেতু গন্ধ সুন্দর তাহলে খেতে মনে হয় একটু ভালো লাগবে। আসলে পেটে খিদা থাকলে সবকিছু সয়ে যায়, এমন একটি প্রবাদ রয়েছে। প্রচন্ড তিতা একটি গাছ, প্রচন্ড তিতা পাতাটি আমি খেতে পারবো না। দর্শক দেখুন, এইটি একটি ফল, এই গাছটির নাম আমি বলতে পারছি না, তারপরেও এটি দেখি খেয়ে কেমন লাগে। এরকম অনেক ফল কিন্তু রয়েছে আমাদের এই প্রাকৃতিক বনে, এগুলো কিন্তু আপনারা খেতে ফল রয়েছে যেগুলো বিষাক্ত, সেগুলো কিন্তু খাওয়া যাবে না। তো এটি বিষাক্ত নয়, এটা খাওয়া যায়। মিষ্টি একটি ফল, পাকলে মনে হয় আরো মিষ্টি হবে, মানে স্টেপ বাই স্টেপ কিন্তু হচ্ছে। এগুলো কিন্তু পাখিদের খাবার, এখানকার যে পাখিগুলো রয়েছে সেগুলো কিন্তু এই খাবারগুলো খায়। কোনো পারে মানুষের অস্তিত্ব নেই, অস্তিত্ববিহীন একটি বন জঙ্গলে কিন্তু আমি এখন আপনাদেরকে নিয়ে আসছি। কতটা মনোরম একটি পরিবেশ দেখেন, এখানে অনেক ধরনের পাখিগুলো ডাকছে, ছোট ছোট পাখি। তা এখানে রয়েছে বক, তারপরে দোয়েল, তারপরে শালিক। এরকম একটি মিষ্টি মধুর শব্দের তরঙ্গ আমার কানে ভেসে আসছে। তো এরকম পরিবেশে আপনারা অবশ্যই আসতে পারেন। আর এটি হচ্ছে গভীরতম একটি বন, এটি আমাদের গাজীপুর জেলায় অবস্থিত। অবশ্য যারা আপনারা গ্রুপ হিসাবে আসেন তারা কিন্তু এই বন অভিযানে আসতে পারেন।
অ্যাডভেঞ্চার বিষয়ে যদি ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।